বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সরল পথ পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনাটা চালিয়ে যাব যে তাফখীম নিয়ে কথা বলছিলাম। গত ভিডিওতে তাফখীম এবং তারকিক নিয়ে একটা উচ্চ পর্যায়ের আলোচনা করছি, যেখানে আসলে একটা আপনাদেরকে দৃষ্টি দেওয়ার চেষ্টা করেছি বা একটা সারমর্ম দেওয়ার চেষ্টা করেছি যে তাফখীম কী জিনিস আর তারকিক কী জিনিস। আমরা দেখে আসছি যে তাফখীম হচ্ছে ভারী শব্দগুলা, খুস্স দগতিন কিজ, আর এরপরে আছে মাঝারি, যেটা মাঝে মাঝে ভারী হবে, যেটা মাঝে মাঝে হালকা হবে, সেটা হলো আলিফ লাম র, এবং এরপরে হচ্ছে বাকি সমস্ত হরফ যেগুলো হচ্ছে হালকা। তো আমরা আজকের ভিডিওতে শুধুমাত্র তাফখীম নিয়ে দেখব যে তাফখিমের মধ্যে যে খুস্স দগতিন কিজ আছে, এরা আবার সবাই কিন্তু এক রকমের ভারী না, এদের মধ্যে কেউ আছে বেশি ভারী, কেউ আছে কম ভারী। তো সেটা কেন হয় সেটা আমরা বোঝার চেষ্টা করব। আর তারপরে আমরা দেখব যে তাফখীম অ্যাপ্লিকেশনটা কিভাবে হয়, সেটা পাঁচটা স্তর আছে বা পাঁচটা লেভেল আছে, সেই পাঁচটা লেভেল নিয়ে আমরা আলোচনা আজকে শুরু করব। কিন্তু আগামী ভিডিওতে যে আমরা সেটার বিশদ এক্সাম্পলগুলো দেখে দেখে তারপরে আলোচনাটা করব। তো প্রথম কথা হলো খুস্স দগতিন কিজের মধ্যে যে ভাগটা সেটা আসলে কিভাবে হয়, কোনটা সবচাইতে ভারী কোনটা সবচাইতে হালকা সেটা বুঝতে হবে আমাদেরকে। সবচাইতে ভারী হরফ হচ্ছে ত, আর সবচাইতে হালকা হরফ হচ্ছে খ। এবং এটা কেন হচ্ছে সেটা আমরা ক্যারেক্টারিস্টিক নিয়ে একটু আলোচনা করলে বুঝে যাব। ক্যারেক্টারিস্টিকের যে চার্টটা আমরা কিন্তু ইতিপূর্বের যে সিফাতের ভিডিওগুলো করে আসছি, সিফাত আল আসলিয়া, সেখানে আমরা ক্যারেক্টারিস্টিক নিয়ে বারবার আলোচনা করছি এবং চার্টটা কিন্তু আমরা আস্তে আস্তে ভিডিওর সাথে বানিয়েছি। তো আপনি যদি ওই চার্টগুলা ভালোভাবে বুঝে না থাকেন তাহলে এই ভিডিওটা দেখে আপনি আসলে উপকার পাবেন না। আমি যখন তাজবিদের কোর্সগুলা করছিলাম তখন কিন্তু আমি অনেকটা এই জিনিসগুলোতে এতটা গুরুত্ব দিই নাই, এবং পরে কিন্তু এই সিফাত আল আরদিয়ার কোর্স করতে যেয়ে আমার বেশ কষ্ট হচ্ছিল। তো পরবর্তীতে আমি যখন ভিডিওগুলো বানাচ্ছি তখন কিন্তু আমি আবার ওই সিরিজগুলা সমস্ত ভিডিওগুলোর উপরে পড়াশোনা করে আসছি, এবং তখন আমার কাছে চার্টটা ক্লিয়ার হওয়াতে কিন্তু এখন এগুলো আমি খুব সহজে বুঝতে পারি। আপনি যদি আগের চার্টগুলো বুঝে না থাকেন এই ভিডিওটা থেকে কিন্তু আপনি খুব একটা উপকার পাবেন না। তাহলে আমরা একটু দেখি যে চার্টে আমরা বসিয়েছিলাম ত, দ, তারপরে যে খুস্স দগতিন কিজের যে সবগুলো হরফ সেগুলোকে আমরা চার্টে বসাই। তাহলে চার্টে বসালে আমরা কি দেখছি, আমরা জানি যে এখানে লাল কালার দিয়ে যেগুলো দেখানো আছে সেগুলো হচ্ছে ভারী বা এগুলোকে আমরা বলতে পারি যে শক্ত চরিত্র, আমরা আগে আলোচনা করে আসছি। আর সবুজ কালারে যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে দুর্বল চরিত্র। তা এই শক্ত চরিত্র যে হরফের মধ্যে বেশি থাকবে তার শক্তি বেশি এবং সে ভারী হবে বেশি, আর শক্ত চরিত্র যার মধ্যে কম থাকবে সে একটু দুর্বল হবে। তা আমরা খুসসদগ তিন কিজের মধ্যে প্রথম যেটা জানতে হবে আমাদেরকে সেটা হলো যে ইতবাক এবং ইস্তিলা যে ক্যারেক্টারিস্টিকগুলো আছে সেটা যার মধ্যে আছে সে আবার বেশি ভারী। তো ইতবাক এবং ইস্তিলা আছে সদ, দ, ত, য এই চারটা হরফের মধ্যে। তো খুসসদগ তিন কিজের মধ্যে আবার আলাদা করে সদ, দ, ত, য এদের লেভেলটা একটু বেশি। তাহলে এটা হলো প্রথম কথা যে এই সাতটা হরফের মধ্যে চারটা অটোমেটিক্যালি একটু উপরের লেভেলে আর তিনটা একটু নিচের লেভেলে। এরা সবাই ভারী, কিন্তু ভারীর মধ্যে একটু বেশি ভারী আর কম ভারী, এই আলোচনাটাই আমরা এখানে বোঝার চেষ্টা করছি। তাহলে এই যে ক্যারেক্টারিস্টিকগুলো আছে আমরা যদি হরফের মধ্যে বসাই এবং দেখি যে শক্ত চরিত্র কার কার আছে, যেমন খয়ের মধ্যে মাত্র আমরা একটা শক্ত চরিত্র দেখতে পাচ্ছি, সেটা কি? সেটা হচ্ছে ইস্তেলা, অর্থাৎ খ উচ্চারণ করার সময় আপনার জিভের পেছনটাকে উপরের দিকে উঠিয়ে দিতে হবে, that's it. এরপরে যদি আমরা সদের জন্য দেখি, সদের জন্য কি আছে দেখেন, প্রথম কথা হলো যে সদের জন্য ইস্তেলা আছে, অর্থাৎ আপনাকে জিভ উঠাতে হবে। এরপরে ইতবাক আছে, অর্থাৎ জিভ শুধু উঠালেই হবে না, জিভটাকে উপরে ধরে রাখতে হবে, জিভের ছাদের সাথে, মুখের ছাদের সাথে লাগিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আসফির ক্যারেক্টারিস্টিক আছে, যেটার এর মধ্যে হচ্ছে গিয়ে শীষ বের হচ্ছে। তাহলে সদের মধ্যে আমরা তিনটা ক্যারেক্টারিস্টিক পাচ্ছি যেগুলো হচ্ছে ভারী। দদের জন্য যদি আমরা দেখি আল ইস্তিলা আছে, আল ইতবাক আছে, অর্থাৎ দদ এই জন্য ভারী হয়ে যাচ্ছে। এরপরে আছে কি আল ইস্তিতলা, অর্থাৎ দদ ভারী হওয়ার পিছনে এই ইস্তিতলা বা দীর্ঘায়িত হওয়া, এটা আরেকটা কন্ট্রিবিউটিং ফ্যাক্টর। তারপর আমরা ত যদি দেখি, ত এর মধ্যে দেখব যে আমরা অনেকগুলা ভারী চরিত্র আছে, যেমন আল জাহার আছে, অর্থাৎ ত বলার সময় আপনার কি হবে, আপনার এখানে বাতাস বন্ধ হয়ে যায়। তারপরে কি আশিদ্দা আছে, অর্থাৎ ত বলার সময় আপনার মুখের আওয়াজও বন্ধ হয়ে যায়। তারপরে আছে কি আল ইস্তিকলা এবং আল ইতবাক, জিভটা উঠে যাবে এবং উঠে গিয়ে মুখের ছাদে লেগে যাবে, এই দুটা ক্যারেক্টারিস্টিক তয়ের মধ্যে আছে। তারপরে আবার তয়ের মধ্যে আছে আল কলকলা। তো সব মিলায় তয়ের মধ্যে আছে পাঁচটা ক্যারেক্টারিস্টিক এবং এটাই সবচাইতে বেশি ভারী ক্যারেক্টারিস্টিকওয়ালা হরফ। এরপরে একইভাবে আপনি যদি দ দেখেন, তারপরে গইন দেখেন, তারপরে কফ দেখেন, সেখানেও আপনি দেখতে পাবেন যে প্রত্যেকটা হরফের জন্য আমি এখানে চার্টে দিয়ে দিয়েছি যে তার মধ্যে ভারী কোনটা আর হালকা কোনটা। এরপরে আমি এই চার্টে কি করলাম, এখানে এই ভারী হরফ এবং পাতলা হরফ, সেখান থেকে আমি শুধুমাত্র ভারী হরফগুলার মধ্যে নাম্বার বসিয়ে বসিয়ে দেখানোর চেষ্টা করছি। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে খ এর মধ্যে আছে মাত্র একটা ভারী চরিত্র, সদের মধ্যে আছে একটা, দুইটা, তিনটা, অর্থাৎ সর্বমোট তিনটা চরিত্র। দদের মধ্যে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ সর্বমোট চারটা চরিত্র। একইভাবে ততে আছে পাঁচটা চরিত্র, জতে আছে তিনটা, খতে আছে গইনে আছে দুইটা এবং কফে আছে চারটা। তাহলে আমরা একটু আগে বলে আসছি কি যে এই খুসদক তিন কিজের মধ্যে আবার একটা ভাগ আছে যে সদ দ ত জ এরা অটোমেটিক্যালি বেশি ভারী, কারণ এদের মধ্যে ইস্তিলা এবং ইতবাক এই দুইটা ক্যারেক্টারিস্টিক আছে। তাহলে আমাদের ডিস্ট্রিবিউশনটাকে যদি আমি ওইভাবে ভাগ করি যে সদ দদ ত জ এটাকে একটা গ্রুপ করি, আর গইন খ আর কফ এদেরকে আরেকটা গ্রুপ করি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে উপর থেকে নিচে যখন আমরা র্যাঙ্কিং করে সাজাবো তখন আসলে এই সদ দ ত জ অটোমেটিক্যালি উপরের দিকে যাবে আর গইন খ আর কফ অটোমেটিক্যালি নিচের দিকে আসবে। তারপরে আমরা কি করছি, আমরা বলছি যে সদের মধ্যে কয়টা ক্যারেক্টারিস্টিক হাই বা ভারী ক্যারেক্টারিস্টিক সদের মধ্যে কয়টা, তিনটা, দদের মধ্যে চারটা, তয়ের মধ্যে পাঁচটা, জয়ের মধ্যে তিনটা। একইভাবে খতে আছে একটা, গইনে আছে দুইটা আর কফে আছে চারটা। এই জিনিসটা যখন আমরা ভালোভাবে বুঝে যাব তখন আমরা বুঝতে পারবো যে কেন আসলে ত সবচাইতে ভারী। কারণ ত এর মধ্যে প্রথম কথা হলো ইতবাক এবং এই ইস্তিলা থাকার কারণে এটা উঁচুতে, এটা প্রথম গ্রুপে আছে, আর তার মধ্যে কি পাঁচটা চরিত্র তার মধ্যে আছে যেটা হাইয়েস্ট। সো ত সবচাইতে ভারী শব্দ। এরপরে যদি আমরা দেখি যে দদের মধ্যে আছে চারটা শব্দ, চারটা ভারী চরিত্র, সুতরাং ত এর পরে ভারী হচ্ছে গিয়ে দদ, এরপরে হচ্ছে গিয়ে সদ, আর এরপরে হচ্ছে গিয়ে জ, এবং এদের দুজনের মধ্যেই তিনটা তিনটা করে আছে। তারপরে ন্যাচারালি কি হবে, পরের যে তিনটা সেই গ্রুপে আসবো আমরা, এবং সেই গ্রুপ থেকে আমরা দেখতে পাচ্ছি কফ হবে সবচাইতে ভারী, তারপরে হবে গইন এবং তারপরে হবে খ। তাহলে এই জিনিসটা বুঝে গেলে আপনি এই যে চার্টটা আমরা দেখছি সেই চার্টটা এখন স্পষ্ট হয়ে যাবে আপনার কাছে যে কোনটা সবচাইতে বেশি ভারী আর কোনটা সবচাইতে কম ভারী। আমি আবারও বলছি, এদের সবাই ভারী, এরা সবাই ভারী, কিন্তু এদের মধ্যে ত একটু বেশি ভারী আর খ হচ্ছে সবচাইতে কম ভারী। তো এইভাবে এদের মধ্যে একটা র্যাঙ্কিং করে দেওয়া আছে যে এরা হচ্ছে গিয়ে সবাই সমান না, এদের মধ্যেও বড় বা উঁচু এবং নিচু আছে। যেমন আমরা একটা এক্সাম্পল হিসাবে চিন্তা করতে পারি যে একটা স্কুলে কি হয়, অনেক রকম অনেক টিচার থাকেন, হ্যাঁ, প্রাইমারি স্কুলের টিচার, তারপরে সেকেন্ডারি স্কুলের টিচার, হায়ার সেকেন্ডারি ইত্যাদি ইত্যাদি, তারপরে থাকেন প্রিন্সিপাল। তো আপনি সমস্ত শিক্ষককেই সম্মান করবেন, এতে কোনো সন্দেহ নাই। শিক্ষক হচ্ছেন অলমোস্ট বাবা মায়ের সমতুল্য এবং সন্তানদেরকে বড় করা বা ভবিষ্যৎ প্রজন্মকে বড় করার পেছনে শিক্ষকের হাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই শিক্ষকদের মধ্যেও আপনি দেখবেন যে এক ধরনের লেভেল আছে। যেমন যিনি প্রাইমারি শিক্ষক তার থেকে একটু বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে হয়তো বা সেকেন্ডারি স্কুলের শিক্ষক, তার থেকে আরেকটু বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষক, এবং তার থেকে আরেকটু বেশি গুরুত্বপূর্ণ হচ্ছেন গিয়ে প্রিন্সিপাল, কারণ তিনি সবাইকে কিন্তু কোঅর্ডিনেশনটা করেন। তো এই যে বিভিন্ন রকমের র্যাঙ্কিং সিস্টেম, এই র্যাঙ্কিং সিস্টেমটার মাধ্যমে কিন্তু এদের এক একজনের রিলেটিভ ইম্পর্টেন্সটাকে বা এদের মধ্যে কে বেশি ভারী, কে ভারীর মধ্যে কম ভারী, সেই অ্যানালিসিসটা করা সম্ভব। তো অনেকটা ওইভাবেই আমরা একটা এক্সাম্পল হিসাবে চিন্তা করলাম যে ত থেকে শুরু করে খ পর্যন্ত কেন কেউ ভারী হবে আর কেউ হালকা হবে। এরপরে আমরা এই ভিডিওর দ্বিতীয় বিষয় যেটা, সেটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে হরফগুলাকে আমরা দেখে আসছি এদের যে তাফখিমটা কিভাবে হয়। তাফখিমের মধ্যে পাঁচটা লেভেল আছে। পাঁচ লেভেলে, অর্থাৎ লেভেল 1 যেটাকে আমরা বলতে পারি সেটা হচ্ছে সবচেয়ে বেশি ভারী হবে, লেভেল 2 তার থেকে আরেকটু কম ভারী হবে, লেভেল 3 আরেকটু কম হবে, লেভেল 4 আরেকটু কম হবে এবং অবশ্যই লেভেল 5 সবচাইতে কম হবে। এইটা হচ্ছে তাফখিমের যে ক্যারেক্টারিস্টিক, সেটা এভাবে হবে। প্রথম লেভেল হচ্ছে আপনি যে হরফটাকে নিচ্ছেন, অর্থাৎ সদ, দ, ত, জ অথবা গইন, খ, কফ, এদের সাথে যদি একটা ফাতহা থাকে এবং তারপরে যদি একটা আলিফ থাকে, তাহলে এরা সবচাইতে বেশি ভারী হবে। এরপরে সেকেন্ড লেভেল হচ্ছে এদের উপরে ফাতহা আছে কিন্তু এদের সাথে কোনো আলিফ নাই, তাহলে ভারীর লেভেলটা একটু কমে যাবে। এটা হলো সেকেন্ড লেভেল। থার্ড লেভেলটা কি, হরফের উপরে যদি দম্মা থাকে, হ্যাঁ, এই যে সদ, দ, ত, জ অথবা গইন, খফ, খ, এদের উপরে যদি দম্মা দিয়ে আসে তাহলে কি হবে, তখন সেটা লেভেল 3-তে আরেকটু কম ভারী হবে। এরপর হচ্ছে লেভেল 4, এবং এইখানে হচ্ছে যদি সুকুন থাকে হরফের উপরে, হরফের উপরে সুকুন থাকলে তখন তার নিজস্ব ক্যারেক্টারিস্টিক নাই, সে তার আগের হরফের ক্যারেক্টারিস্টিকের উপরে নির্ভরশীল হয়ে যায়। তো আগে যদি ফাতহা, কাসরা, দম্মা কিছু থাকে সেটাকে আমাদেরকে দেখতে হবে, অথবা খুব রেয়ার কিছু সিচুয়েশনে তার আগের হরফের উপরেও কিন্তু সুকুন থাকতে পারে সেটাও আমরা দেখব। তো আগে যদি ফাতহা থাকে আগের হরফটায়, তাহলে লেভেল 2 এর সিস্টেম ফলো করব। আগের হরফে যদি দম্মা থাকে তাহলে আমরা লেভেল 3 যেটা সেটা ফলো করব। আর আগের হরফে যদি কাসরা থাকে তাহলে লেভেল 5 সেটা আমরা ফলো করব। সবার শেষ হচ্ছে 5 নাম্বার লেভেল, অর্থাৎ সেই 5 নাম্বার লেভেলটা কি, যে আপনার হরফের উপরে আছে কাসরা এবং এটা সবচাইতে কি হবে, হালকা হবে। অর্থাৎ যে ভারী হরফগুলো, যে তাফখিমগুলো আমরা করছি সেই তাফখিমের মধ্যে সবচাইতে উচ্চতর মাত্রার তাফখিম হচ্ছে হরফের উপরে ফাতহা এবং তারপরে আলিফ সহ, আর সবচাইতে নিচেরটা হচ্ছে হরফের উপরে যদি, হরফের নিচে যদি কাসরা থাকে। এই জিনিসটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার জন্য তাফখিম বোঝা খুব সহজ হয়ে যাবে। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আমরা এক্সাম্পল নিয়ে আলোচনা করব, তখন আশা করছি আপনাদের জন্য এই জিনিসটা বোঝা আরও বেশি সহজ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার জন্য এটা একটা মোটিভেশন হিসেবে কাজ করবে এবং মেসেজটা অন্য মানুষের কাছে পৌঁছানোর জন্য ভিডিওটাতে লাইক দিতে পারেন বা কমেন্ট করতে পারেন, তাহলে ভিডিওর রিচটা কিন্তু অন্য মানুষের কাছে বাড়বে বলে আশা করি ইনশাআল্লাহ। সবার সাথে আবার দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।